কিশোরগঞ্জের পাগলা মসজিদ ২৫০ বছরের ঐতিহ্যের সাক্ষী নরসুন্দা নদীর তীরে। মোহাম্মদ জুনায়েদ হোসেন জুয়েলের তথ্য ও ছবিতে বিস্তারিত। কিশোরগঞ্জের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদ কালের পরিক্রমায় আজ দেশের অন্যতম দর্শনীয় স্থান ও ধর্মীয় নিদর্শনে পরিণত হয়েছে। প্রায় ২৫০ বছর আগে নির্মিত এই মসজিদের ইতিহাস আধ্যাত্মিকতা ও ধর্মীয় ঐতিহ্যের এক অন্যতম প্রতীক হিসেবে টিকে আছে প্রজন্মের পর প্রজন্ম। জনশ্রুতিতে আছে, পাগল বেশি সাধক নামে পরিচিত এক আধ্যাত্মিক ব্যক্তি জিলকদর পাগলার নাম অনুসারেই এই মসজিদটির নামকরণ করা হয় পাগলা মসজিদ। তার আলোকিত কর্ম, দানশীলতা ও সাধনাময় জীবনের কারণে স্থানীয়রা তাকে পাগল উপাধি দেন। মৃত্যুর পর তার কবরের পাশে এই মসজিদ নির্মিত হয়, যা পরবর্তীতে মানুষের বিশ্বাস ও আস্থার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ইতিহাসবিদ ও স্থানীয় প্রবীণদের মতে, মসজিদটি প্রতিষ্ঠা নিয়ে নানা মত প্রচলিত। কারো মতে, এক সাধক মাদুরে ভেসে এসে নরুয়া নদীর তীরে অবস্থান নেন। মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে গড়ে তোলা হয় এই মসজিদ। অন্য মতে প্রচলিত, হয়তো বতননগর জমিদার পরিবারের দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব ছিলেন এই মসজিদের প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা। আবার কেউ কেউ বলেন, হয়কদর নগরের দেওয়ান বাড়ির উত্তরসূরি জুলকদর খানের বিবি সাহেবার স্বপ্নে আদিষ্ট হয়ে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। প্রায় ৩ একর ৮৮ শতক জায়গা জুড়ে বিস্তৃত পাগলা মসজিদ এখন একটি পূর্ণাঙ্গ ইসলামিক কমপ্লেক্সে পরিণত হয়েছে।
রায়হান, আমরা চট্টগ্রাম থেকে এই পাগলা মসজিদের নাম শুনে সুদূর চট্টগ্রাম থেকে পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স দেখার জন্য এই কিশোরগঞ্জে আসছি। আজকে সকাল 9টা 15-তে আমাদের ট্রেন ছিল, বাট আমাদের ট্রেন একটু ডিলে হওয়াতে আমরা এসেছি এখানে কিশোরগঞ্জে পৌঁছছি প্রায় 5টার দিকে। এসে হোটেলে উঠে আমরা একটু ফ্রেশ হয়ে নামাজ কালাম নাস্তা করেই মসজিদে চলে আসছি। মসজিদে এসে নামাজ কালাম শেষ করে এখন এসে শেষ করলাম, শেষ করে আমরা আবার হোটেলের দিকে রওনা হচ্ছি। এসেই খুব ভালো লাগলো যে এখানে অনেক বড় একটা কমপ্লেক্স এই পাগলা মসজিদটা, অনেকগুলো দান বক্স আছে, বা বক্সের মধ্যে অনেকেই টাকা দান করতেছে আল্লাহর উদ্দেশ্য হাসিল করা, ওদের মনোবাসনা পূর্ণের জন্য মনে হচ্ছে। আমরাও একটু একটু দিয়েছি, এটা আর কি।